আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো যাই হোক, আমার ভাগিনাটা চলে যাবে অস্ট্রেলিয়াতে। তো এটা আসলে কিছুদিন ও যাওয়ার আগের ভিডিও করেছি, যাই হোক আপলোড দিতে পারি নাই, আজকে দিব। তো ওকে ট্রিট দিলাম। আসলে বাসায় তো এখন দাওয়াত দেওয়া যায়, বাট বাসার খাবার আসলে ও কিছুই খেতে চাচ্ছে না। হচ্ছে ওর গ্যাস ফর্ম হয় বা যাই হোক একটু প্রবলেমের জন্য খাবে না, বলতেছে আন্টি খাবো না, দাওয়াত বলছি। তো আমি বলছি আচ্ছা তোমার খেতে হবে না, তুমি চলো রেস্টুরেন্টে, জাস্ট আমাদের সাথে যাবা, আর কিচ্ছু করা লাগবে না, জাস্ট বইসা থাইকো আর যা ইচ্ছা তা খাইও, তোমার রাইস টাইস খাইতে হবে না। তো যাই হোক, অনেক আদরের ভাগিনা, এতটুকু তো আসলে ওর হকই আছে, তাই না? তো যাই হোক, সবাই চলে আসলাম একসাথে, আর তাই চলে আসলাম আপু আমি, আমরা সবাই একসাথে আসছি। আপু রাতে আসলে এই মানে হেভি খাবার খাবে না, তো ওদের জন্য স্যুপ আর অন্থন অর্ডার করা হয়েছে, চাইনিজ আইটেম সব। তো এই আর কি। তো আমি আবার স্যুপ একটু আপুকেও বেড়ে দিচ্ছি, এখনই দিয়ে গেল। তো স্যুপটা অনেকগুলা থাকে, সবারই হয়ে যাবে। তো আপুকে আর ভাগিনাকে বেশি করে দিয়ে নিচ্ছি, যেহেতু ওরা রাইস আইটেম খাবে না তার জন্য। এই আর কি। আসলে খুব কষ্ট লাগে ভাগিনাটা চলে যাবে, এত ভালোবাসি ভালোবাসি সবাই। আমার ভাগিনাটা আসলে অনেক আদরের, কি বলবো, একটা মাত্র, মানে একটা মাত্র বলবো না, তিনটা, আমার বোনের তিনটা ছেলে মাশাআল্লাহ কোনো দিন কোনো রকম বেয়াদবি করে নাই। সামনেও না, অনেকে আছে আগে চড়ে দেখা যায় মার সাথে বসে খালাদের বদনাম করে বা এটা সেটা, ওরা না ওই রকম না, এর জন্য ওদের অনেক ভালোবাসি। আর ভাগ্নিদের মধ্যে হচ্ছে আমার ভাগ্নি লিমা, লিমার কথা না বললেই না, ওকেও অনেক ভালোবাসি। ও কোনোদিন আন্টিদের বদনাম টদনাম আগে চড়ে করে না, যা বলে মুখে, কিন্তু কোনোদিন এরকম বেয়াদবিও করে না। তো যাই হোক, আমাদের রাইস আইটেম চলে আসছে। তো আপু আর ভাগিনা বেশি কিছু খায় নাই, স্যুপ আর হচ্ছে লাচ্ছি খাইছে। আর আমরা এই তো খাওয়ার জন্য ফ্রাইড রাইস, তারপর হচ্ছে চিকেন ফ্রাই, চাইনিজ ভেজিটেবল এগুলাই নেওয়া হয়েছে। আর ওরা অন্থন স্যুপ আর এই তো এগুলো, আর আমার ড্রিঙ্কস অবশ্যই সবার জন্য। তো এই আর কি, শর্টকাট একটা ভিডিও করলাম। ভালো লাগলে ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই আমাদের পাশে থাকবেন, আমার বাগিনার জন্য দোয়া করবেন। এই তো ভালো থাকবেন সবাই। এই তো, আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার ভাগিনাটা অনেক ভালো একটা ছেলে, কি বলবো, তিনও ভাগিনাই। তো ভালো থাকেন, এ পর্যন্তই। আল্লাহ।